গুড মর্নিং বন্ধুরা, good morning.
Good morning, good morning.
সবাই উঠে পড়ো, সন্দীপ্তা ডেইলি লাইফে চলে আসো। সবাই একসাথে আমরা সন্দীপ্তা ডেইলি লাইফকে দেখতে থাকি এবং সাবস্ক্রাইব করতে থাকি এবং স্ক্রিপ্ট না করে আমরা দেখতে থাকি। স্ক্রিপ্ট করলে সমস্যাটা কোথায় হয়, পুরো ভিডিওটা না দেখলে পরে কিছুই বুঝতে পারবে না আমরা কি ডেইলি লাইফ নিয়ে আমরা কি করতে চাইছি, আমরা কি দিতে চাইছি। এবং আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা ডেইলি লাইফ সম্বন্ধে যেটা আমরা করেছি সেটা কমেন্টের মাধ্যমে, নাহলে তো কমেন্টও করতে পারবে না, কমেন্টের মাধ্যমে জানাতেও পারবে না। সেই জন্য বলছি ভিডিওটা স্ক্রিপ্ট না করে তোমরা দেখতে থাকো এবং দেখার পরে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো এবং কমেন্টের মাধ্যমে তোমাদের প্রশ্ন করো, আমরা উত্তর দেব।
পুরো দেখো, পুরো দেখো।
তা আজকের তো ব্রেকফাস্ট হচ্ছে আমাদের চা আর রুটি, একটা রুটি আর এক কাপ চা, এই দিয়ে আমাদের ব্রেকফাস্ট। আচ্ছা তো বন্ধুরা, আমাদের তো প্রথম থেকেই ভিডিও গান দিয়ে শুরু হয়েছে, গান দিয়েই আমাদের ব্লগ শুরু হয়, গান দিয়েই শেষ হয়।
হুম।
বিভিন্ন মানে আমরা পারি না হয়তো সেরমভাবে, কিন্তু আমাদের নিজেরাই না নিজেদেরকে আনন্দ দিতে খুব ভালোবাসি। কেননা আনন্দ না দিলে আমরা যে জায়গায় কাজ করি সেই জায়গায় মন আমাদের ভালো থাকবে না। নিজেদের মনটাকে নিজেরাই ভালো রাখার চেষ্টা করি।
চেষ্টা করি,
হয়তো আপনারা দেখে হাসি ঠাট্টা করবেন ঠিকই, খুব হাসুন না, হাসতে সমস্যা কোথায়? মানুষ যদি প্রাণ খুলে হাসতে পারে, তাই না? প্রাণ খুলে হাসি কজনই দিতে পারে? পারে কি? পারে না, কাঁদাতে সবাই পারে। তা আমরা না হয় একটু হাসালাম, তাই না?
হাসালাম, নিজেরাও একটু হাসি খুশি থাকবো।
হ্যাঁ। তা আজকেও আবার এবারে এই গানটা হচ্ছে আমার সিলেকশন। আজকে আর একই কথা বলবো না যে মঞ্জুলাদির মনে পড়েছে, এটা হচ্ছে আমার সিলেকশন, কিন্তু মঞ্জুলাদি গানটা জানে, ভালো গায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায়, মধুমালতী ডাকে আয়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা, গোপনে বলে মলয়া, মধুমালতী ডাকে আয়। চাপা বনে আলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে আজ কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, গোপনে বলে যায় যায় দিন, বসে বসে দিন, জানি না এখন রাত কি বা দিন, কার কারণে কি কারণে তা জানি না, কি কারণে কি কারণে।
কি
সোনা কি রূপো কিংবা পিতল, উষ্ণ গরম কিংবা শীতল, সোনা কি রূপো কিংবা পিতল, উষ্ণ গরম কিংবা শীতল,
শুধু জানি জানি না যায় যায় দিন, বসে বসে দিন, জানি না এখন রাত কি বা দিন, কার কারণে কি কারণে তা জানি না কি কারণে
কি কারণে।
তা আজকের মতন এইটুকু বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে যাতে আবার আপনাদের সাথে দেখা হয়, আমরাও যাতে ভালো থাকি সেই কামনা করবেন। মাধবীদির যাত্রাপথ যাতে ভালো হয়, শুভ হয়, সেই কামনা রইল মাধবীদির আমার তরফ থেকে মাধবীদিকে। আর আরেকটা কথা বলি যে ভিডিওটা স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমাদের ভিডিওটা প্রথম দিকে কিন্তু খুব একটা বড় করে দিইনি, ছোট ছোট ভিডিওই রেখেছি, আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখলে কি হবে, আমরাও মানে এই যে নতুন নতুন যে ভিডিও ছাড়বো সেটাতে এগিয়ে যেতে আমাদের সাহায্য করবে। কেননা আমরা চাইবো যে না, বন্ধুরা নিশ্চয়ই ভিডিও চাইছে, তাদেরকে ভিডিও দেওয়ার জন্য নতুন নতুন আপডেট আপনাদের কাছে তুলে ধরতে পারবো। আর অবশ্যই, হ্যাঁ অবশ্যই কমেন্টসটাও অবশ্য করেই করুন। কমেন্টস না করলে আমি তো কিছু জানতে পারছি না, মজাটাও পাচ্ছি না।
আমরা সেই
তা আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। তা আজকে এই পর্যন্ত, হ্যাঁ আগামী দিন আবার আসছি। তা আমি মাধবীদি তো থাকছে না, আর কাল থেকে এক সপ্তাহ থাকছে না, মাধবীদিকে দেখতে পারবেন না, আমার এই কালীঘাটের ভিডিওতে দেখতে পারবেন না। তবে মাধবীদিকে বলা আছে যদি তুমি পারো, যদি সুযোগ হয় তাহলে সাই বাবার মন্দিরটা একটু ভিডিও করো এবং ভিডিওর সঙ্গে তুমি কথা বলো। হ্যাঁ আমাদের ভিডিওগুলো আমাকে পাঠিয়েও, দেখি আমি একসঙ্গে করে এডিট করে আমি আপনাদের দিতে পারি কি না। ওকে বলেছি যে ভিডিও করতে, এখন জানি না ঘুরতে যাচ্ছে তো একা একা কখন কিভাবে সব জায়গায় অ্যালাউ করে না, তা যতটুকু পারবে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবে। ঠিক আছে বন্ধুরা, তবে এই ভিডিওগুলো এখন পাবেন না, ও আসবে তারপরে আমি ভিডিওগুলো একসাথে ছাড়বো। তা আজকে এই পর্যন্ত। আর আমাদের আরও কাজের কথা হয়তো সকালে বলতে চেয়েছিলাম কিন্তু বলা হয়ে ওঠেনি। আমরা বিভিন্ন হস্তশিল্পের যে কাজগুলো হয় না, সেগুলোও আমরা ফাঁকে ফাঁকে বসে বসে করি এবং মেয়েদের যে কাজ শেখাই মাস্টার। তা বন্ধুরা এই যে ও রেডি হয়ে গেছে, একদম সম্পূর্ণ রেডি। এবারে ও
বাড়িতে সবাইকে একটু ফোন করে নি।
হ্যাঁ তাও এখন বেরোবে।
চলে যাবো।
বেরিয়ে যাচ্ছে,
টাটা।
বেরিয়ে গেল। ও অনেকগুলো ব্যাগ নিয়েছে, এখন আমি ওর ব্যাগটা একটা ব্যাগ আমি ধরবো।
দুর্গা দুর্গা টাটা।
টাটা। হুম।
তো বন্ধুরা, মাধবীদিকে বাস স্ট্যান্ডে পৌঁছাতে এসেছি। এই দেখো, এই ওর বাস আসবে।
এই কালীঘাটে যে নতুন ব্রিজ হচ্ছে দেখো।
হ্যাঁ, কালীঘাট বাস স্ট্যান্ডে ওকে পৌঁছাতে এসেছি।